নমস্কার বন্ধুরা, চর্চাতে আপনাদের সবাইকে স্বাগত। Daily Nifty Banknifty analysis নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি। দেখুন এই দুটো ক্যান্ডেলকে দেখুন, বড় বড় দুটো গ্রিন ক্যান্ডেল, দুটোই কিন্তু এক্সপায়ারির দিন হয়েছে। এই যে লাস্ট ফ্রাইডেতে দেখুন কি বড় একটা ক্যান্ডেল, সরি এক্সপায়ারি দিন বলছি, এক্সপায়ারির পরের দিন হয়েছে, কি বড় একটা ক্যান্ডেল, দুটোই দেখুন। এবং তারপরের মুভমেন্টগুলো এখানে পরপর দেখুন, পরের দিনকার এগুলো নিফটির ডেলি চার্টে আমি দেখাচ্ছি এটা। তো তারপরের দিন দেখুন, তারপরের দিন এটা, তারপরের দিন, এবং প্রত্যেক কটাতে কিন্তু প্রিমিয়াম সেই অর্থে বাড়েনি এবং মুভমেন্ট হলেও সেই মুভমেন্টের ফল অপশান বায়াররা ঘরে তুলতে পারেনি, তার কারণ প্রিমিয়ামের মুভমেন্ট একদম লিমিটেড ছিল। ঠিক আজকেও তাই হয়েছে, প্রিমিয়ামের মুভমেন্ট এক একটা ট্রেডেই বোধহয় ভালো প্রিমিয়ামের মুভমেন্ট পাওয়া গেছে, বাদ বাকিতে পাওয়া যায়নি। তো এবং দেখা যেতে পারে হয়তো কালকেও এরকম একটা ক্যান্ডেল করতে পারে এখানে, জানি না, কিন্তু হতেই পারে। তার কারণ এই বড় একদিন আগে বিশাল একটা মুভমেন্ট হয়েছে, ট্রেন্ড মার্কেট ছিল, ট্রেন্ডি মার্কেট ছিল, ফলে আজকে এরকম মার্কেটে অবস্থা। তো এই ধরনের মার্কেটে আপনাকে সংযম নিয়ে আসতে হবে নিজের ট্রেডে, বারবার ট্রেড করলে হবে না। এটার কারণও আছে, তার কারণ দেখুন এখন ডিসেম্বর মাসের ষোলো তারিখ হয়ে গেছে, আর কদিন পরেই ক্রিসমাস এবং ফার্স্ট জানুয়ারি নিউ ইয়ার এসে যাচ্ছে। তো বড় বড় যে ট্রেডিং হাউসগুলো আছে, এফআইআই যারা আছে, যারা মার্কেটে যাদের জন্য ওঠা বিশাল ওঠানামা করে আর কি, তা সেইগুলোতে অলরেডি ছুটি আরম্ভ হয়ে গেছে এবং তারাও পজিশান সেইভাবে বানাচ্ছে না নতুন পজিশান, ফলে এই জিনিসটা হচ্ছে। তো এই সময় ট্রেড সাবধানে করতে হবে এবং ট্রেড সাবধানে করে যেটুকু প্রফিট হচ্ছে সেটা ঘরে তুলে নিয়ে চলে যেতে হবে, ব্যাস। একটা ট্রেড দুটো ট্রেড প্রফিট বন্ধ, এটা না করতে পারলে ক্যাপিটাল কিন্তু খতম হয়ে যাবে। যাই হোক, এখন অবধি যা দেখতে পাচ্ছি এই চব্বিশ হাজার সাতশো নব্বই এই যে লেভেলটা দেখতে পাচ্ছি, এটার ওপরে না উঠলে, মানে চব্বিশ হাজার আটশোর ওপরে না গেলে, এই জায়গাটা না এটাকে না ক্রস করলে সেই অর্থে মুভমেন্ট খুব একটা ভালো আসবে না। এবং এটাকে যদি ক্রস করে তখন এটাকে ছোঁবেই চব্বিশ হাজার তখন দেখলাম চব্বিশ হাজার আটশো সাতান্ন এটাকে ছবি, এবং এটাকেও ক্রস করলে চব্বিশ হাজার নশো, চব্বিশ হাজার নশো করলে পঁচিশ হাজার। এই লেভেলগুলো, এই রেজিস্ট্যান্সগুলো রয়েছে এখন মার্কেটে। আর এইটার নিচে নামলে এটা তখন নেগেটিভ হবে মার্কেট। আপাতত এইটার চব্বিশ হাজার সাতশোর যে লেভেলটা, এটাকে ক্রস করলেই পজিটিভ ধরে নিতে হবে, আর এটা নিচে গেলে নেগেটিভ। এবং সেক্ষেত্রে টার্গেট হচ্ছে, ফার্স্ট টার্গেটই হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটা। এবং এই লেভেলটা দেখুন অনেক দিন মানে এইখানে ছুঁয়ে আবার উপরে উঠেছে, এখানে ছুঁয়ে উপরে উঠেছে, এবং এইখানে যে রিকভার হয়েছিল এই অবধি নেমেছিল। তো এই লেভেলটাও একটা ভাইটাল লেভেল, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার সাতশো, চব্বিশ হাজার আটশো, এই তিনটে লেভেল খুবই মারাত্মক ভাইটাল লেভেল। চলুন পাঁচ মিনিটের চার্টে দেখে নিই কী হয়েছে আজকে এবং কালকে কি করা যেতে পারে। দেখুন আজকে একটাই ভালো মুভমেন্ট আমি দেখতে পেয়েছিলাম, প্রিমিয়ামে সুন্দর হয়েছিল একটা কলের দিকে, এই যে এইখানে এই লেভেলটাকে যখন ক্রস করছে, এইখানে যারা ট্রেড নিয়েছে তারা ভালো মুভমেন্ট পেয়েছে, পয়সা করতে পেরেছে। আর একটা হতে পেরেছে যে এই লেভেলটাকে আবার ব্রেক করে নেমেছে এই অবধি। এছাড়া যে কোনো ট্রেডেই একদম বাজে অবস্থা। যাই হোক, কালকে যদি এরকম কোনো জায়গায় খোলে, খুলে এইখানে কিছুক্ষণ কনসলিডেট করার পর যদি ওপরে ওঠে চব্বিশ হাজার সাতশোর ওপর, তাহলে কল নেওয়া যেতে পারে, পজিটিভ তখন আমরা ধরেই নেব। আর যদি এরকম জায়গা খুলে এরকমভাবে নামে এবং এই লেভেলটাকে ব্রেক করে, তখন আমরা পুটের দিকে থাকবো, মানে সেলিংয়ের দিকে থাকবো। এটাই হচ্ছে ট্রেড প্ল্যান। আপাতত সেইভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ লাইভ মার্কেটে দেখে ডিসিশান নিতে হবে কি করতে হবে না করতে হবে। এবং এই লেভেলটা ক্রস করলেই এইখানটা একটা ছোট্ট বাধা আসতে পারে, এই এই জায়গাটা যদি কলের দিকে থাকেন, এই জায়গাটা একটা ছোট্ট বাধা আসতে পারে, এটাকে কাটিয়ে তুলতে পারলে তাহলেই আটশো ছুঁয়ে নেবে এই জায়গাটা, চব্বিশ হাজার সাতশো উনষাট থেকে সাতশো উনসত্তর এই লেভেলটা। আর নিচের দিকে নামলে আমাদের ফার্স্ট টার্গেটই হবে এইখানটা একটা হালকা হার্ডেল থাকবে এই জায়গাটা, এবং সেটাকে এই জায়গাটা একটা হালকা হার্ডেল আছে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এটাকেও ব্রেক করে নিচে নামলে তখন চব্বিশ হাজার পাঁচশো। এই হচ্ছে নিফটির কালকের টার্গেট। তো এখন আমার যেটা ধারণা ফ্ল্যাটই খুলবে, ফ্ল্যাটই খুলবে, হয়তো একটু গ্যাপ আপ হলো বা দশ বারো পয়েন্টের গ্যাপ ডাউন এরকম হতে পারে। মানে তো আমরা ধরে নিচ্ছি এই জায়গাটাতেই যদি ওরকমভাবে ওপেন হয়, এরকমভাবে ওপরে উঠলে তখন চব্বিশ হাজার সাতশো লেভেল ক্রস করলেই তবে ট্রেড নিতে হবে। আর যদি এদিকে নিচে নামে চব্বিশ হাজার পাঁচশো লেভেল ক্রস করলে সেলের দিকে ট্রেড নিতে হবে।
এই গেল নিফটি। এবার আমরা চলে যাই ব্যাংক নিফটিতে। ডে ক্যান্ডেল করে নিই। দেখুন ব্যাংকনিফটি কিন্তু একটা ব্রেকআউট লেভেলে দাঁড়িয়ে আছে, এই যে চ্যানেলটা এই জায়গায় দাঁড়িয়ে আছে। এখন যদি এখানে কোথাও খুলে এটাকে ব্রেক করে এইটার ওপর, এই লেভেলটার ওপর ওঠে, তাহলে কলের দিকে থাকতে পারা যাবে, বাইংয়ের দিকে। এবং তিপ্পান্ন হাজার আটশো ক্রস করলে শর্ট কভারিং মুভমেন্ট দেখা যাবে এবং সোজা এই লেভেলটা হচ্ছে কত, তিপ্পান্ন নশো না কি, হ্যাঁ তিপ্পান্ন নশো এই লেভেলটাকে ছোঁবে। এবং এটাকেও যদি ক্রস করে যায় তাহলে চুয়ান্ন সাইকোলজিক্যাল লেভেল চুয়ান্ন হাজারকে ছুবে। তো এখন শর্ট কভারিং মুভমেন্ট কতদূর যাবে, ট্রেলিং স্টপ লস দিয়ে এগোতে হবে। আর এই এই লেভেলটার ওপরে থাকা মানে পজিটিভ ধরে নিতে হবে, তিপ্পান্ন হাজার চারশো সাতাশি মানে পজিটিভ দিকে আছে মার্কেট, এটা ধরে নিতে হবে। আর এই লেভেলটার নিচে নামলে তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ, এটাকে আমরা ধরে নিতে হবে নেগেটিভ। এবং সেই ক্ষেত্রে মুভমেন্ট এই অবধি দেখা যাবে তিপ্পান্ন হাজার একশো আটাত্তর, এবং সেটাকেও ব্রেক করলে তিপ্পান্ন হাজার অষ্টআশি এই লেভেলগুলোতে আসতে পারে। চলুন পাঁচ মিনিটের চার্টে দেখে নিই। হ্যাঁ, আমার যেটা ধারণা ফ্ল্যাটিসই খুলতে পারে কালকেও, এরকম জায়গায় খুলে এরকমভাবে ওপরে উঠলো এবং এটাকে ব্রেক করলো যখন, এর লেভেলটা কত, তিপ্পান্ন হাজার ছশো সাতান্ন, এবং এটা এক্স্যাক্ট এই জায়গাটা রাখলে আজকের অনুযায়ী তিপ্পান্ন হাজার ছশো সাতষট্টি, এটাকে ব্রেক করলে বাইংয়ের দিকে যাওয়া যেতে পারে। এবং প্রথম হার্ডেল এই যে এর হাইটা, আগের দিনের হাই মানে আজকের হাইটা, এটাই হচ্ছে এর প্রথম হার্ডেল হবে, রেজিস্ট্যান্স লেভেল থাকবে। এবং তিপ্পান্ন হাজার সাতশো সাঁইত্রিশ এটাকে ব্রেক করলে, এটাকেও যদি ব্রেক করে তখন তিপ্পান্ন হাজার আটশো তিরানব্বই বড় টার্গেটের জন্য আমরা ওয়েট করবো, কারণ short covering short covering movement চালু হয়ে যাবে। আর যদি ফ্ল্যাট স্কুলের নিচের দিকে নামে সেক্ষেত্রে এই লেভেলটা নামলেই তবেই ট্রেড নেওয়া যেতে পারে সেলিংয়ের দিকে, এবং এই লেভেলটা নামলে আমাদের তিপ্পান্ন হাজার একশো ছিয়াত্তর এই লেভেল অবধি দেখতে হবে। বেশ ছোট ছোট টার্গেট করতে হবে, কারণ এখন মার্কেটে যা পরিস্থিতি, আগের দিন বড় মুভমেন্ট হয়ে গেছে, এখন বেশি বড় মুভমেন্ট হবে না। হয়তো দেখা যাবে যে এই চ্যানেলটা মার্কেট এর মধ্যেই থাকতে পারে, এইটুকু জায়গার মধ্যেই থাকতে পারে, এটাও হতে পারে। সেই অনুযায়ী লাইভ মার্কেটে সাবধানে ট্রেড করতে হবে, কারণ এখন আগে তো প্রথমেই বললাম যে কি কারণে মার্কেটে মুভমেন্ট নেই, তো ফলে নিজেদের সাবধান হয়ে ট্রেড করতে হবে এবং ছোট ছোট প্রফিট তুলে নিয়ে চুপচাপ বসে থাকতে হবে। আজকে এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। Thank you.